আচ্ছা, পরের জনকে যুক্ত করি। ফুয়াদ, ফুয়াদ, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<coughs> হ্যাঁ, আসিফ ভাই, ধন্যবাদ যুক্ত করার জন্য। আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আহ, আচ্ছা ভাই, ২৯ নভেম্বর মেবি ছিল ২০২৪ সাল। আপনার সাথে আমার একটা কথা হচ্ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী নিয়ে। আপনার মনে আছে? সেখানে আপনি আমাকে আ একটা হাদিস দেখিয়েছিলেন যেখানে বলা হচ্ছে যে মোহাম্মদ নামের এক বালককে দেখিয়ে তিনি বলেছিলেন যে মানে এ যদি বেঁচে থাকে তবে কিয়ামত এর মৃত্যুর আগে সংঘটিত হবে। আপনার কি মনে আছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, মনে আছে। আপনার সাথে কথাটা মনে নাই কিন্তু আমার হাদিসটা মনে আছে। হাদিসটা আমি বহুবারই দেখিয়েছি। বলেন।
তো ভাই মানে এই হাদিসটা মুসলিম শরীফে যেভাবে আছে, বুখারী শরীফেও কিন্তু ভাই একটা হাদিস আছে। আর বিষয়টা আরেকটু ক্লিয়ার করা হয়েছে। আমি কি ভাই পড়ে শোনাবো হাদিসটা?
আ এই এটার আরবিটা পড়েন এবং আরবিটার সাথে সাথে আপনি ওইটাও পড়েন। ওটা পড়ে আমাকে পড়ে শোনাইতে পারেন, অসুবিধা নেই। বলেন।
আরবি তো ভাই একটু টাইম লাগবে তাহলে, হয়তোবা আমি অত ফ্লুয়েন্ট না আরবিতে। আমি আপনাকে বাংলা অর্থ পড়ে শোনাই হাদিস নাম্বার সহ। আপনি যদি সন্দেহ হয় মিলিয়ে নেন, আপনার তো কাছে হয়তো বুখারী শরীফ আছে।
দাঁড়ান, আমি হাদিসটা একটু বের করি, তারপরে আপনার সাথে কথা বলি। হাদিসটা আমরা সবার মানে সবাইকে একটু দেখাই। তারপরে আপনার সাথে আলোচনা করতেছি। দাঁড়ান একটু। স্ক্রিনে আনতেছি।
ভাই আনতে আনতে একটা কথা বলব? নাকি আপনার মানে মনোযোগ নিয়ে হবে?
হ্যাঁ, হ্যাঁ। বলেন, কোনো সমস্যা নাই।
ভাই সেটা হচ্ছে আপনাকে সরি বলার ছিল। মনে আছে কিনা লাস্ট লাইভে মানে আমি বলছিলাম যে আকীদা মানহাজ সম্পর্কে জানার বিষয়। আমি আসলে ভাই আপনি কোন বই পড়ছেন কোনটা পড়েননি আমি তো ভাই আসলে জানি না। এজন্য জাস্ট আমার একটা পার্সোনাল সাজেস্ট ছিল। আর মূলত আমি কথাটা ফারাজ ভাইয়ের সাথে বলছিলাম। তো সেদিন আপনি একটু রাগই করছিলেন। আপনার সাথে কথা কন্টিনিউ করতাম কিন্তু আপনার ওয়েবসাইট থেকে প্রবলেমের কারণে আমি বের হয়ে গেছিলাম। মানে অটোমেটিক বের হয়ে করে দিল আরকি।
আচ্ছা, আমি আসলে বুঝতে বুঝতে পারতেছি না আপনার কথার কনটেক্সট টা কি, আমি বুঝতে পারতেছি না। তারপরে আপনার সাথে এটা নিয়ে পরে একটু পরে কথা বলি। আগে হাদিসটা একটু দেখে নেই। তারপরে ওই যে সরি-টরি যেটা আপনি বলবেন সেটা আপনি একটু পরে বইলেন। একটু ওইটা ধরে রাখেন। আমরা আগে হাদিসটা একটু পড়ি। এটা হচ্ছে সহিহ মুসলিমের ৭১৪০ নম্বর হাদিস। আ এখানে কি বলা হচ্ছে ভাই একটু পড়েন তো?
আবু গাসসার মিসমাহ রাহমাতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এবং কিয়ামত প্রেরিত হয়েছি এই দুটির মতো। রাবী বলেন, এ সময় তিনি তার শাহাদাত ও মধ্যমা আঙ্গুলি একত্রিত করলেন। সহিহ মুসলিম অধ্যায় ৫৫ ফিতনাসমূহ ও কিয়ামতের নিদর্শনাবলী পরিচ্ছেদ ২৩। হাদিসের মান সহিহ।
আচ্ছা। আচ্ছা, এখানে তো বলা হচ্ছে যে নবী মুহাম্মদ এবং কিয়ামত অত্যন্ত নিকটে নাকি?
জি, এই হাদিস তো আমরাও শুনেছি।
আচ্ছা। নবী মুহাম্মদ এবং ঈসা নবীর পার্থক্য কত ছিল?
৫৭০ হয়, মানে ওই হিসাবে খ্রিস্টাব্দ হিসাব করলে তো ৫৭০ হতো।
আচ্ছা, প্রায় ৬০০ বছরের দূরত্ব নাকি?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এটা তো ভালোই দূরত্ব নাকি?
হ্যাঁ, ভালোই দূরত্ব। ৬০০ বছর মানে তো লম্বা টাইম।
আ নবী তো বলে নাই যে নবী আর ঈসা নবীর মানে মধ্যবর্তী সময়ে এত কাছে, এত কাছে এটা তো কখনো বলে নাই নবী, তাই না?
না, ঈসা নবী সম্পর্কে মানে বলেননি তো।
তার মানে এই যে ৬০০ বছর, এই ৬০০ বছরটা তার কাছে একটা বড় সময় ছিল। দীর্ঘ সময় ছিল।
আ হ্যাঁ, হতে পারে তার হিসাবে।
আচ্ছা। তার মানে আমরা দেখলাম যে কিয়ামত এবং নবী মুহাম্মদ যে ভয় পাইছিল, বেশ কয়েকবার ভয়-টয় পাইছিল। মানে দজ্জাল আইসা পড়ছে নাকি, কিয়ামত হবে নাকি? আ এই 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 জিনিসগুলা তো আপনি জানেন যে একবার স্বপ্ন দেইখা ঘুমের থেকে উইঠা গেছিল। ওইটা আমি পরে দেখাবো না বের কইরা। স্বপ্ন দেইখা ঘুমের থেকে উইঠা গেছিল যে ইয়াজুজ মাজুজের যে দেয়াল সেটা একটুখানি ফাঁক হয়ে গেছে। ওরা এক ছুইটা যাইতে পারে। এই ভয়টাও পাইছিল নবী, এটা তো জানেন।
জি, মানে হ্যাঁ, একদিন স্বপ্ন দেখছিল কিনা, তবে একটা ইয়ে ছিল যে বসা ছিল, কথা বলতে বলতে তিনি মানে কিছুটা ভারাক্রান্ত বা চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। সাহাবীরা জিজ্ঞেস করলে বললেন যে ইয়াজুজ মাজুজ দেয়ালের ভিতরে একটা মানে ফাটল সৃষ্টি করছে।
আচ্ছা, তার মানে নবী আতঙ্কের ভিতরে ছিল যে যেকোনো সময় কিয়ামত হয়ে যেতে পারে, দজ্জাল আইসা পড়তে পারে। একটা ইবনে সাইদ নামক একটা বালক ছিল, সেই বালকরে দেইখা তো নবী ভাবছিল যে এটাই দজ্জাল। এইরকমও তো আছে নাকি? জানেন তো এটা?
হ্যাঁ, হ্যাঁ, ইবনে সাইদ নামের একজন নিয়ে অনেকে সন্দেহ করছিলেন। তিনি ইয়া করছিলেন, পরে মনে হয় নিশ্চিত করছিলেন যে না, এই বালক দাজ্জাল না।
১ম তো নবী ভয় পাইছিল। তারে তো লুকায়, লুকায় তারে দেখতো যে এটা আসলে দজ্জাল কিনা। আচ্ছা, ওই হাদিসগুলো আমরা পরে বাইর করব নে, ওইটা আমরা দেখি। তো এখানে যে এই হাদিসটা কিয়ামতের নিদর্শনাবলী, কিয়ামত নিকটবর্তী হওয়া, সহিহ মুসলিম ৭১৪২ নম্বর হাদিস। আচ্ছা, এবার একটু পড়েন। আপনি যেই হাদিসটা আনছেন সেটাও পড়েন, আগে এটা একটু পড়েন এবং আমাদেরকে বলেন যে এই যে একদা এক ব্যক্তি তাকে কি জিজ্ঞেস করল?
আচ্ছা।
প্রশ্নটা কি করছিল?
যে প্রশ্ন করছিল, আচ্ছা আমি পুরো হাদিসটাই পড়ছি।
হ্যাঁ।
সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৫৫ অধ্যায় ফিতনা সমূহ কিয়ামতের নিদর্শনাবলী। আচ্ছা, পরিচ্ছেদ ২৩। আবু বকর ইবনে আবু শাইবা রাহমাতুল্লাহ আলাইহি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কিয়ামত কবে হবে? তখন তার নিকট মুহাম্মদ নামক একটি আনসারী বালক উপস্থিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ বালক যদি বেঁচে থাকে তবে সে বৃদ্ধ হওয়ার পূর্বেই কিয়ামত সংঘটিত হয়ে যাবে। হাদিসের মান সহিহ। আচ্ছা,
আচ্ছা, বলেন এবার এই হাদিসটার অর্থটা কি?
এবার ভাই, হ্যাঁ, এই হাদিসটা মানে এখানে যেটা বোঝাতে চাচ্ছে এটা আরো ক্লিয়ার ভাবে বুখারীর ওই হাদিসে আছে। আমি কি ভাই ওটা পড়ে শোনাবো? তাহলে বুঝতে পারবেন।
আ কিন্তু এই হাদিসটা কি সহিহ?
জি, সহিহ তো অবশ্যই।
তার মানে এই হাদিসে আরেকটা হাদিস আছে যেই হাদিসটা সহিহ আপনি বলতেছেন, সেটার ভিতরে এইটার অর্থটা কি একটু বদলে যাবে?
না, আমি হাদিসটা পড়ে শোনাই, আপনার যদি মানে কোনো মানে মানে কোনো অভিযোগ থাকে আপনি বলেন, আমি হাদিসটা পড়ি।
আচ্ছা, পড়েন। আচ্ছা, স্ক্রিনে দেন, স্ক্রিনে দেন, আমরা সবাই দেখি।
আচ্ছা এটা আচ্ছা, স্ক্রিন শেয়ারটা কিভাবে দিব? অপশনটা কোন দিকে?
এখানে দেখেন যে প্রেজেন্ট নামক প্লাস নামক একটা বাটন আছে। সেই বাটনটাতে চাপ দিলে আপনার স্ক্রিনটা তখন আপনি সিলেক্ট করতে পারবেন যে কোন জিনিসটা আপনি শেয়ার করতে চান। শেয়ার স্ক্রিন দিবেন।
তারপর আপনি সিলেক্ট করতে পারবেন কোনটা আপনি শেয়ার দিবেন।
আহ, ভাই অপশনটা মানে আমার আমার যে অ্যাভাটারটা উঠে আছে ওটার উপর ক্লিক করলে নাকি কোথায় ক্লিক করলে ওটা আসবে?
না, আপনি কি ফোনে আছেন?
জি ভাই, ফোনে।
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, আমাকে হাদিস নাম্বারটা দেন, আমি বের করে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে। সহিহ বুখারী অধ্যায় ৮১ হাদিস নম্বর ৫০০০।
আপনার ৫,০০০ টুক শোনা গেছে। এরপরে আর শোনা যায়নি। আবার বলেন ৫,০০০, হাদিস নাম্বার ৫,০০০? ফুয়াদ ভাই, আপনার ৫,০০০ টা শোনা গেছে। এরপরে আর শোনা যায়নি। আবারও বলেন ৫,০০০ কত?
৫০০০ মানে ৬৫১১।
৬৫১১। এটা কোন প্রকাশনী?
এটা হচ্ছে সহিহ বুখারী তাওহীদ।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি ৬৫১১। আচ্ছা। হ্যাঁ, বলেন এবার। বের করেছি ভাই, বলেন।
আমি হাদিসটা পড়ে শোনাচ্ছি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, কিছু সংখ্যক কঠিন মেজাজের গ্রাম্য লোক।
ফুয়াদ ভাই, আপনার কথা শোনা যাচ্ছে না। আবার বলেন।
ভাই আপনি একটু পড়েন, যদি শোনা মুশকিল হয় আপনিই পড়েন।
ভাই, এটা তো আপনারই পড়তে হবে। কারণ দলিলটা আপনার। আপনার পড়তে হবে এবং আমি আপনাকে প্রশ্ন করব।
আচ্ছা ঠিক আছে, আমি পড়ে শোনাচ্ছি। আপনি বলছেন যে মানে ক্লিয়ার শোনা যাচ্ছে না এজন্য।
ভাই, আপনার কথা মাঝখানে, মাঝখানে আটকে যাচ্ছে। এভাবে হইলে কেমনে হবে ভাই? আচ্ছা ঠিক আছে, আমি পড়ে শোনাচ্ছি। আয়েশা হতে বর্ণিত, তিনি বলেন, কিছু সংখ্যক কঠিন মেজাজের গ্রাম্য লোক নবীর কাছে এসে বললেন, "কিয়ামত কবে হবে?" তখন তিনি তাদের সর্বকনিষ্ঠ লোকটির দিকে তাকিয়ে বললেন, "যদি এ লোক বেঁচে থাকে তবে তার বুড়ো হওয়ার আগেই তোমাদের উপর তোমাদের কিয়ামত এসে যাবে।" হিশাম বলেন, অর্থাৎ তাদের মৃত্যু। এই যে তাদের মৃত্যু, এই কথাটা কে বলছে ভাই?
হিশাম বলছেন।
হিশাম কে?
হিশাম ইবনে হিশাম যতদূর মনে পড়ে আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক উনি না? আর উনি তো একজন মানে বিখ্যাত ইসলামিক স্কলার মেবি।
না। আল বিদায়া ওয়ান নিহায়ার লেখক উনি না। আ ইবনে হিশাম হচ্ছে গিয়ে সিরাত গ্রন্থের লেখক।
ও। ও, উনার সিরাত গ্রন্থ কোনটা? আচ্ছা যাই হোক, উনার মানে এরকম সিরাত গ্রন্থ আছে, হ্যাঁ, উনার বিখ্যাত আর এরকম কিছু বইও আছে।
আচ্ছা, যখন তিনি এই কথাটা বলছে ততদিনে তো ওই মানে বালকটা মইরা ভূত হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আপনি এখানে হিসাব একটু দেখেন যে উনি বলছেন তোমাদের উপর তোমাদের কিয়ামত এসে যাবে। বলেননি যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে বা কিয়ামত এসে যাবে।
না, না, সেটা পরে আসতেছি, সেটা পরে আসতেছি। তাকে কি প্রশ্ন করা হয়েছিল? তাকে প্রশ্নটা করা কি হয়েছিল সেটা তাইলে বলেন।
হ্যাঁ, তাকে প্রশ্ন এটাই করা হয়েছিল যে কিয়ামত অর্থাৎ মানে প্রকৃত যে কিয়ামত বলতে আমরা যেটা বুঝি পৃথিবী ধ্বংস হয়ে যাবে এটা কবে হবে? তবে তিনি তার উত্তর না দিয়ে।
তার মানে আপনি তার মানে আপনি বলতে চাচ্ছেন তার মানে আপনি বলতে চাচ্ছেন নবী মুহাম্মদ যেই প্রশ্নটা তাকে করা হয়েছিল সেটার উত্তর না দিয়ে একটা মিথ্যা কথা বলছিল।
মানে তিনি বলছিলেন যে তোমাদের কিয়ামতের কথা বলতে পারবে, মানে তিনি।
এটা তো না, এটা তো তাকে প্রশ্নই করা হয়নি। তাকে তো এই প্রশ্নটা করাই হয়নি যে আমাদের মৃত্যু কবে হবে? এটা তো তাকে প্রশ্নই করা হয়নি। এবং এটা তো যেকোনো বলদার বাচ্চা বলদাও বোঝে যে এই মানে তাদের মৃত্যু কবে হবে। এই বাচ্চা একটা পোলা আছে, সেই বাচ্চাটা মরার আগে এটা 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 বলতে তো ভাই নবী হন লাগে না। তো নবীর কাছে আরে নবীর কাছে আইছে কি করতে?
হ্যাঁ, কিন্তু আসলে এই হাদিস।
ওই যে গ্রাম্য মেজাজের লোকেরা নবীর কাছে আইছে কি করতে? এই কথাটা কইতে কি নবী হন লাগে ভাই? নবীর কাছে তো আইছে একটা স্পেশাল প্রশ্ন নিয়া যেটা নবী জানে। নবী বলতে পারব। আল্লাহ বা নবী বলতে পারব। এই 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 ধরনের কথা তো এই কুদ্দুসও কইতে পারব যে, "ওইখানে যে পোলাটা আছে, বাচ্চা পোলাটা আছে ওইটা বুইড়া হওনের আগে তোমরা মইরা যাবা।" এটা তো ভাই ওইখানে খাড়ানা কুদ্দুসও কইতে পারে। এটার জন্য নবী হন লাগে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এখন তিনি তো সেটাই বলছেন। এখানে দেখেন বলছেন তোমাদের উপর তোমাদের, এখন তিনি উত্তর দেননি।
আরে আরে তাইলে তাইলে এই বালের নবী দিয়ে আমি কি করব?
তিনি।
যে এই বালের নবী তো তাইলে কি কইলো এটা? এটা তো কুদ্দুসও কইতে পারে। এটা তো রাস্তাঘাটের থেকে একটা পাগলরে টাইনা আইনা জিগাইলেও এটা কইয়া দিব। যে এই বাচ্চা পোলাটা আছে, এই বাচ্চাটা বুইড়া হওয়ার আগে তোমরা মইরা যাবা। এটা তো সবাই জানে। এটার জন্য নবীর কাছে আসছে তো একটা স্পেশাল ইয়া নিয়েই তো আসছে। যে নবী এই জিনিসটা জানে নাকি?
জি।
তাইলে ওই বাড়ায় তো কইতে পারতো যে, "আমি ভাই জানি না, আল্লায় জানে, আমি কইতে পারি না ভাই। ওর কাছে তো আইসা জিজ্ঞেস করছে, এটা তো বোঝাই যাচ্ছে ওর কাছে আইয়া জিগাইছে। কারণ ও হইতেছে নবী বইলা নিজেরে দাবি করতেছে। ও হয়তো জানে এই যে কিয়ামত কবে হবে। ও যদি না কইতে না পারে তাইলে ওই হালায় কইবো যে, "আমি তো ভাই জানি না, আল্লাহ পাকে জানে। এটা তো আমার আমার পক্ষে যা বলা সম্ভব না কিয়ামত কবে হবে।" এইটা বলব সে না। সে এই কথার মানে কি ভাই? এটা তো আমি বুঝলাম না। এটা তো কুদ্দুসও কইতে পারে।
এখন যেটা বলব যায় না, তবে আপনাদের যে অভিযোগ সেটা কিন্তু এটা দিয়ে খন্ডন হচ্ছে যে মানে হাদিস থেকে মিথ্যে।
না, এটা দিয়ে যে খন্ডন হচ্ছে না। এটা দিয়ে খন্ডন এই আপনি যেটা দেখাইতেছেন সেটা দিয়ে বোঝা যাচ্ছে যে নবী ফাপড়বাজি কইরা একটা কথা বলছে। সেটারে পরবর্তীতে যারা হাদিস গ্রন্থের লেখক যখন হাদিসটা লিখছে, তারা তো অলরেডি জানে বুখারী শরীফটা লেখা হইছে ২৫০ বছর পরে। তারা তো অলরেডি জানে যে ওই পোলা মইরা ভূত হইয়া, ওই পোলার বাচ্চা-কাচ্চা মইরা ভূত হইয়া শেষ হয়ে গেছে। কিন্তু কিয়ামত তখন পর্যন্ত হয় নাই। ওরা তো অলরেডি হিশামও যখন এই কথাটা বলছে, তখন হিশামও জানে যে ওই পোলা মইরা ভূত হয়ে গেছে। <chuckles> পোলা আর নাই। হ্যাঁ? কিন্তু কেয়ামত তখনো হয় নাই। ওরা অলরেডি জানে এই জিনিসগুলা। জানার কারণেই হাদিসটা যখন তারা লিখছে, লিপিবদ্ধ করছে, তারা নিশ্চয়ই নবীর কথারে তারা মিথ্যা বইলা মানে ইয়া লিখবে না হাদিস গ্রন্থের ভিতরে। তারা এভাবেই লিখছে হাদিসটা। নাকি ভাই?
হুম।
মনে করেন আমি আজকে বললাম ৩০ বছরের মধ্যে ৩য় বিশ্বযুদ্ধ হবে। মনে করেন আমার এক অনুসারী এটা শুনলো, তার অনুসারী শুনলো, তার অনুসারী শুনলো। ৫০ বছরের ভিতরে ৩য় বিশ্বযুদ্ধ হইল না। তো ৫০ বছর পর আমার অনুসারীর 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 অনুসারী সে যখন একটা কেতাব লিখতেছে তখন সে তো জানে যে ৩য় বিশ্বযুদ্ধ ৩০ বছরের ভিতরে হয় নাই। এটা তো সে জানে নাকি?
হ্যাঁ।
তাইলে সে যেহেতু আমার কথারে অন্ধভাবে বিশ্বাস করে, সে ৫০ বছর পরের যে ব্যাটা আমার অনুসারী, যে আমারে অন্ধভাবে বিশ্বাস করে, সে তো জানে যে নবীর এই কথাটা আসলে মিলে নাই। তাইলে সে তখন এইভাবে লিখবে, ৩য় বিশ্বযুদ্ধ না হইলেও মানুষের ভিতরে ভেদাভেদ বেড়ে যাবে। এই ধরনের একটা ব্যাখ্যা সাথে করে লাগায় দিব আমার কথার সাথে। যেন কথাটা দ্বারা কেউ ধরতে না পারে যে আমি বলছিলাম ৩০ বছরের ভিতরে ৩য় বিশ্বযুদ্ধ হবে। এই ধরনের একটা ব্যাখ্যা-ট্যাখ্যা কিছু একটা শব্দ ওয়ার্ড এটার ভিতরে তো সে ঢুকায় দিব ৫০ বছর পর। কারণ সে তো আমারে অন্ধভাবে বিশ্বাস করে, তাই না?
হ্যাঁ, মানে আপনার কথা বুঝতে পারছি। তো ভাই আমারও কিছু বলার আছে।
তাইলে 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 এই হাদিসটার যারা যে রাবি এবং এটাও সহি, এটা হাদিস, এটা সহিহ হাদিস এবং আমাদের কাছে যে আরেকটা হাদিস আছে সেটাও তো সহিহ হাদিস।
যদি শেষ করেন তাহলে বলব।
তাইলে ওই ২ টাই তো সহিহ হাদিস। আপনার যে যদি একজন মুসলিম হইতে হয় তাহলে তো আপনার ২ টাকেই সঠিক বলে মানতে হবে। ওই হাদিসের ভিতরে তো লেখা আছে যে তাকে জিজ্ঞেস করা ১ নাম্বার পয়েন্ট হচ্ছে তাকে কি প্রশ্নটা কি করা হয়েছে? তাকে মোটেও জিজ্ঞেস করা হয় নাই, "ভাই, আমরা কবে মারা যাব?" এটা তাকে মোটেও প্রশ্ন করা হয় নাই। আমরা কবে মারা যাব এটা কুদ্দুসে কইতে পারে। নবী লাগে না ভাই। এটার উত্তর দিতে নবী লাগে না। আর নবী যে তুমি পাকনা, পাকনা নবী, তুমি যে এত কথা বললা, তুমি তাইলে কি এর নবী হইলা? তুমি যদি এটা কইতে না পারো, আর যদি কইতে না পারো তাইলে তুমি বলতা যে আমি জানি না ভাই, আমি বলতে পারি না ভাই। আমারে আল্লাহ আল্লাহ ছাড়া আমি বলতে পারি না। এটাও তো বলতে পারত সে। সে এই উত্তর কেন দিবে? সে তো তাইলে একটা চালাকি করছে, একটা প্রতারণা করছে, মিথ্যা কথা বলছে। এই প্রশ্নই তো তারে করে নাই যে আমরা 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 আমাদের মৃত্যু কবে হবে? এই প্রশ্ন তো তার করে নাই এখানে। আপনি দেখান যে এই প্রশ্ন কোথায় করছে তারে।
না ভাই, আমিও তো একমত যে প্রশ্ন এটাই করছে যে কিয়ামত কবে হবে, কিন্তু তিনি ওই কিয়ামতের কথা না বলে তিনি তাদের কিয়ামত অর্থাৎ তাদের উপর তাদের মৃত্যু আসা এটা বলছেন। এটা তো ভাই আলেমরাও একমত যে তিনি বড় কিয়ামতের।
আলেমরা তো একমত হবেই। কারণ আলেমরা তো একমত হবেই। কারণ আলেমরা তো দেখছে যে কিয়ামত হয় নাই তো। ওই পোলা মইরা গেছে, কিয়ামত হয় নাই। আলেমরা একমত না হয়ে যাবে কোথায় ভাই? কি বলেন এগুলা?
আচ্ছা ভাই, আরেকটা কথা বলার আছে।
আলেমদের আলেমরা ভাই, এই হাদিস যখন মানে আ আবু বকরের খিলাফত আমলে, ওমরের খিলাফত আমলে ওরা সবাই ভয় পাইত যে কিছুদিনের ভিতরে কিয়ামত হয়ে যাবে, কিছুদিনের ভিতরে কিছু একটা লন্ডভন্ড হয়ে যাবে। যখন এই যে ইয়া হইছে, ওসমানকে হত্যা করা হইছে তখনও মানুষ ভাবছে যে এই তো ইয়া শুরু হয়ে গেছে, ফিতনা শুরু হয়ে গেছে, কিয়ামত কিছুদিনের ভিতরে আসবে। এটা প্রত্যেক খলিফার আমলে এই রকমের মানুষের ভিতরে আতঙ্ক ছিল। কিছুদিনের ভিতরে দজ্জাল এসে যাবে, কিয়ামত হয়ে যাবে। এই ফিতনা শুরু হয়ে গেছে। এই জায়গায় সেই জায়গায় ফিতনা শুরু হয়ে গেছে। আলীরে যখন মারছে তখনও মানুষ ভাবছে ফিতনা শুরু হয়ে গেছে কিছুদিনের ভিতরে। এই হাদিস তখন তারা এইভাবেই বুঝছে যে ওই পোলায় মারা যাওয়ার আগেই কিয়ামত হয়ে যাবে। পরে যখন দেখতে পাইছে যে না, কিয়ামত তো হয় নাই, পোলা তো মইরা গেছে। তখন তারা নবীর জিনিসটারে ব্যাখ্যা করছে। যে এমনভাবে ব্যাখ্যা করছে কারণ এটা তো মিলান লাগবে। একজন ইসলাম ধর্মে বিশ্বাসী ব্যক্তির তো যেকোনোভাবেই হোক এই জিনিসটারে মিলায় দেওয়ান লাগবে। তাই না ভাই?
আচ্ছা ভাই, এবার আমি কি বলব এখন?
যে যেকোনো ধর্মের অনুসারীর তো এইটা একটা সাধারণ টেনডেন্সি থাকে যে, যেকোনোভাবেই হোক তার ধর্মটারে আমার মিলায় দেওয়ান লাগবে নাকি?
হ্যাঁ।
তাইলে এটার ভিতরে আপনি মানে কোন সমস্যা দেখতে পাচ্ছেন না যে আলেমরা একমত হইলেই কি না হইলেই কি? আলেমরা তো একমত হইবই। তারা তো অন্ধবিশ্বাসী।
আচ্ছা ভাই, এই একটা কথা যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কিয়ামত সম্পর্কে এক্সাক্ট কথা বলতে পারল, তাহলে তো মানে কোরআনের একটা আয়াতের মানে বিপরীত কথা বলা হবে না? যেমন আপনার ইয়েতেই আছে যে একটা আয়াতে, আমার আয়াতের রেফারেন্সটা মনে নাই, যে আল্লাহ বলতেছেন যে লোকে তোমাকে জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে, তো তুমি তাদেরকে বলো যে এই জ্ঞান আল্লাহর কাছে। এই আয়াতটা আমার সঠিক খেয়াল নেই, আপনার তো মনে হয় পড়ছেন না।
না, হয়তো তখন আল্লাহ তারে বলে নাই, পরে বলছে। হয়তো তখন আল্লাহ তারে বলে নাই। এরকম অনেকবার আল্লাহ তার সিদ্ধান্ত পরিবর্তন করছে। আগে একবার কয় নাই, আরেকবার পরে গিয়া কইছে। এরকম অসংখ্য ঘটনা আছে। নাসিখ মানসুখ আছে। আগের জিনিস পাল্টায় দিছে আল্লাহ পাক, কয়েকদিন পর আল্লাহর মাথা চুলকাইছে, আবার সিদ্ধান্ত চেঞ্জ করে আবার উল্টা কথাটা কইছে। এরকম তো বহু জিনিস আছে ভাই। ইসলামের ভিতরে এগুলো তো ভুরি, ভুরি। আল্লাহর তো মানে মাথার ঠিক নাই। আল্লাহ তো ২ দিন পরে, পরে তার ইয়া চেঞ্জ করে ফেলায়। বলেন ফুয়াদ ভাই, আল্লাহ কিছুদিন পর ২ দিন পরে, পরে তার মাথার ঠিক আছে? তো ২ দিন পরে, পরে চেঞ্জ করে তো তার কথা। আবার কয় যে আমার আল্লাহর কথায় কোন পরিবর্তন নাই। তোমরা কি আল্লাহর কথায় কোন পরিবর্তন হবে না। আবার ২ দিন পরে, পরে তার কথা চেঞ্জ করে। এটা আছে না? কথা পরিবর্তন করে না? ফুয়াদ ভাই বলেন।
কিছু আদেশ রহিত হয়েছে, কিছু আদেশ নতুন এড হয়েছে, এটা তো কথা তো ঠিকই আছে।
পরিবর্তন তো।